সারা বিশ্বে কত রকমের খাবার রয়েছে, এর মধ্যে সুস্বাদু খাবারের সংখ্যা বেশি। মজার ব্যাপার হলো, এত সব সুস্বাদু খাবারের ভিড়ে কিছু বিপজ্জনক খাবার আছে যা খাদ্যপ্রেমীদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই খাবারগুলো শুধু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ঠিক তা নয়, কিন্তু অনেক সময় এগুলো মৃত্যুর জন্য দায়ী হতে পারে। আজ আপনাদের জানাবো এমন কিছু খাবার যা জনপ্রিয় কিন্তু বিপজ্জনকও বটে। কাসুমার্জু। পনির খেতে পছন্দ করেন? পনির যতই পছন্দ করেন না কেন, এই চিজ খাওয়ার আগে একবার চিন্তা করতে হবে আপনাকে। কাসুমার্জু পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর চিজ মনে করা হয়। ভেড়ার দুধ দিয়ে তৈরি করে চিজটি উন্মুক্ত স্থানে রাখা হয় মাছের ডিম পাড়ার জন্য। মাছের ডিম সহ এটিকে ফার্মেন্টেশন করা হয়। বর্তমানে এটি নিষিদ্ধ করা হলেও ইটালির কিছু কিছু এলাকায় এটি এখনো অনেক বেশি প্রচলিত। ব্লাড ক্যাসম অথবা রক্ত ঝিনুক। রক্তের ঝিনুক মেক্সিকো উপসাগর, আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চাষ করা হয়। এই ধরনের ঝিনুক স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর হয়ে থাকে। সাধারণত এর রক্তে থাকা ভাইরাস, ব্যাকটেরিয়া বা হেপাটাইটিস বি, টাইফয়েডের মতো রোগের জীবাণু বহন করে থাকতে পারে। কাজেই আপনি বুঝতে পারছেন রক্ত ঝিনুক আপনার জন্য কতটা ঝুঁকির কারণ হতে পারে। আকি। আকি হচ্ছে জামাইকার জাতীয় ফল। এটি দেখতে কিছুটা নাশপাতির মতো। আকি অত্যন্ত সুস্বাদু একটি ফল হিসেবে পুরো বিশ্বে পরিচিত রয়েছে, কিন্তু এই অতি সুস্বাদু ফলটিও হতে পারে আপনার মৃত্যুর কারণ, যদি না আপনি একে সঠিক উপায়ে খেতে পারেন। কাঁচা কিংবা আধ পাকা আকি খাওয়ার কারণে যে কোনো সময় আপনার মৃত্যু হতে পারে। আকি ফলের বিষাক্ত কালো বিচি বমি ও হৃদরোগের কারণ হয়ে দাঁড়ায়। কাজেই বুঝতেই পারছেন, সুস্বাদু হলেও এই ফলটি খাওয়ার জন্য আপনাকে অনেক বেশি অভিজ্ঞ হতে হবে। কাসাভা। দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ার কিছু দেশে এটি চিপস এবং কেক তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। বিষাক্ত পদার্থ থাকে কাঁচা কাসাভাতে। এটি খাওয়ার সবচেয়ে নিরাপদ উপায় হলো এটি খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিতে হবে এবং পরবর্তীতে এটি খাওয়া যেতে পারে। সঠিক উপায় না জানা থাকলে হতে পারে অনেক রকমের জটিলতা। কাজেই কাসাভা খেতেও আপনাকে সতর্ক থাকতে হবে। হাকারল। সবচেয়ে বাজে স্বাদের খাবারগুলোর মধ্যে এটি অন্যতম একটি। হাকারল হাঙরের একটি প্রজাতি। কিডনিবিহীন এই মাছটি গ্রিনল্যান্ডের ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে একটি। কিডনি না থাকার কারণে শরীরের সব বর্জ্য পদার্থ মাছের ত্বকে গিয়ে জমা হয়ে থাকে। সঠিক পদ্ধতিতে রান্না করা না হলে এটি যে কারোর জন্য ক্ষতির কারণ হতে পারে। সাধারণত এই মাছ রান্না করার আগে ছয় মাস রোদে শুকানো হয়। আপনি যদি এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।